বন্ধুরা, আমি কিনেছি multiple data cable set. হ্যাঁ বন্ধুরা, এই ডাটা কেবলটির মাধ্যমে আপনি আপনার সমস্ত ফোনকে যে কোনো পোর্টস, হয়তো সেটা আইফোনের পোর্টস, মাইক্রো ইউএসবি পোর্ট অথবা টাইপ সি পোর্ট, যাই হোক না কেন, শুধুমাত্র এই একটি ডিভাইসের মাধ্যমে আপনি সেটাকে চার্জ করতে পারবেন। এবং কি এটা হচ্ছে 60 ওয়াটের ফাস্ট চার্জিং। হ্যাঁ বন্ধুরা, 60 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের মাধ্যমে আপনারা আপনার ডিভাইসকে, যে কোনো ডিভাইসকে চার্জ করতে পারবেন শুধুমাত্র এই একটি ডিভাইসের মাধ্যমে। আপনাকে বাড়তি করে আর কোনো কেবল কিনতে হবে না। আমি কিনেছি মাত্র 200 টাকায় এই ডিভাইসটি। হ্যাঁ বন্ধুরা, মাত্র 200 টাকার মধ্যে আমি কিনেছি এই মাল্টিপল ডাটা কেবল সেটটি, যার আনবক্সিং এবং রিভিউ দেখাবো আজকের এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এটা কিনতে চান, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে কিনতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের আনবক্সিংটি। বন্ধুরা, এখানে দেখুন লেখাই আছে data cable set 60 watt, যেখানে থাকছে micro USB ports, IPH, USB type C, multiple connector. হ্যাঁ বন্ধুরা, এই বক্সটির মধ্যে অনেকগুলি কিন্তু কানেক্টর আছে। চলুন বক্সটি আনবক্সিং করা যাক। তো বন্ধুরা, বক্সটি শুরুতেই ঠিক এরকম একটি বক্স আছে এবং তার ভেতরে এখানে কোনো কিছু নেই। আর এটাকে সাইডে রেখে এটাকে সরাসরি এখান থেকে বের করে, বন্ধুরা এই হচ্ছে সেই ডিভাইসটি যেখানে আপনি অনেকগুলি পোর্টস পেয়ে যাবেন মাল্টিপ্লাগার আপনার ফোনটিকে চার্জ করার জন্য অথবা অন্য কোনো কাজ করার জন্য। বন্ধুরা, এখানে দেখুন 60 ওয়াটের data cable set, যেখানে থাকছে মাল্টিপল পোর্টস। বন্ধুরা, চলুন এটাকে ওপেন করা যাক। বন্ধুরা, ঠিক এরকম আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলি পোর্টস আছে। এখানে আছে type C to type C এই কানেক্টারটি, এবং এখানে আছে একটি সিম ইজেক্টার টুল, এখানে আছে আইফোনের connector to type C, lightning cable এবং টাইপ সি। এখানে আছে একটি ইউএসবি টু টাইপ সি, এখানে আছে micro USB to type C. তো বন্ধুরা, এই হচ্ছে মাল্টিপ্লাগার, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন একটা, দুটো, তিনটে, চারটা এবং এই সিম ইজেক্টার টুলটাকে নিয়ে পাঁচটা। বন্ধুরা, মাত্র 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন multiple data cable set এই বক্সটির মধ্যে। এবং বন্ধুরা, এখানে কিন্তু শেষ নয়, এর মধ্যে রয়েছে একটি মোবাইল স্ট্যান্ড। হ্যাঁ বন্ধুরা, একটি মোবাইল স্ট্যান্ড। চলুন দেখে নিই মোবাইল স্ট্যান্ড কোথায় আছে। এটাকে বন্ধ করলাম। বন্ধুরা, এখানে দেখুন ঠিক ব্যাক সাইডে এই জায়গাটায় আপনি দেখতেই পাচ্ছেন একটি অপশান আছে, এইটাকে আপনি এরকমভাবে ওপেন করলে এখানে কিন্তু আপনার একটি মোবাইল হোল্ডার তৈরি হয়ে যাবে, যেখানে আপনি আপনার মোবাইলটিকে ঠিক এরকমভাবে রাখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, মাত্র 200 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই multiple data cable set এবং 60 ওয়াটের ফাস্ট চার্জিং। হ্যাঁ বন্ধুরা, 60 ওয়াটের ফাস্ট চার্জিং এই ডাটা কেবলটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 200 টাকার মধ্যে। আপনারা যদি এটাকে বাই করতে চান বা কিনতে চান, আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে কিনতে পারবেন এই প্রোডাক্টটি। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আর এরকম টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, আসছি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।